আমাদের দেশে পাওয়া যাচ্ছে আনঅফিসিয়াল ভাবে Honor X nine C এই স্মার্টফোনটি, আর ফোনটি পেয়ে যাবেন চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, তাও আবার বারো দুশো ছাপ্পান্ন জিবির এই ভেরিয়েন্টটি। আর ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হয়েছে আমার কাছে। আর এই ফোনটা কিন্তু খুবই শক্তিশালী ফোন, ওয়ার্ল্ডের সব থেকে শক্তপোক্ত ফোন হতে চলেছে এই ফোনটি। আর ফোনটির হাইলাইটেড ফিচার থাকছে ওয়ান টোয়েন্টি হার্জের AMOLED display, Qualcomm Snapdragon most powerful gaming chipset and sixty six ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে উল্লেখযোগ্য ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। মূলত আজকের ভিডিওতে কথা বলবো Honor X nine C এই স্মার্টফোনটি নিয়ে। এই ফোনটিতে কি কি চমক থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র দশ থেকে বারোটা, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল কোয়ালিটি নিয়ে। এই ফোনটার ডিজাইন দেখে আপনার মনেই হবে না যে এটা এত কম দামি ফোন। প্রায় লাখ টাকা ফোনের ডিজাইনের মতো রাখা হয়েছে এই ফোনটির ডিজাইন। আর ফোনটির রিয়ার পার্টে থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আর একটি রাউন্ড সার্কেলে থাকছে ফোনটার ক্যামেরা সেট আপ গুলো। ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো, কেননা এই ফোনটিতে থাকছে সিলিকন কার্বন ব্যাটারি টেকনোলজি, যার ফলে এই ফোনটা বেশ হালকা পাতলা। এছাড়া ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি মিনি ক্যাপসুল, যা দেখতেও আইফোনের মতো মনে হয়। সো এই ফোনটার ডিজাইন এবং এর বিল কোয়ালিটি আমার কাছে অসাধারণ মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে six point seven eight inch AMOLED display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন, অর্থাৎ বারোশো চব্বিশ বাই সাতাশশো পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড থ্রি সেভেন, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate. ফোনটিতে one twenty hertz refresh rate থাকায় এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে ম্যাজিক ওএস এইটে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon six gen one, যেটি four nanometer based octa-core processor. ফোনটিতে আট দুশো ছাপ্পান্ন বারো পাঁচশো বারো জিবির এই দুটি ভ্যারিয়েন্ট থাকছে। ক্যামেরা হিসেবে ফোনটি রিয়ারে ট্রিপল ক্যামেরা সেট দেখা গেলেও এই ফোনটিতে থাকছে ডুয়েল ক্যামেরা সেট, যার প্রাইমারিতে থাকছে ওয়ান হান্ড্রেড এইট মেগাপিক্সেল, টুতে থাকছে ফাইভ মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড ক্যামেরা। এই ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস। এছাড়াও ফোনটির সেলফিতে থাকছে sixteen megapixel selfie camera. Selfie ক্যামেরাতে ভিডিও শুট করতে পারবেন ten eight P thirty F P S. So camera set up আমার কাছে তেমন ভালো মনে হয়নি। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে six thousand six hundred M A H এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে সিক্সটি সিক্স ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো আপনার বাজেট যদি হয়ে থাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, এই ফোনটি আপনি দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।